রাজধানীর কারওয়ান বাজারের ফুটপাতের ক্ষুদ্র ব্যবসায়ীরা দীর্ঘদিনের চাঁদাবাজির যাঁতাকল থেকে মুক্তি পাওয়ায় স্বস্তির নিঃশ্বাস ফেলছেন। বিগত বছরগুলিতে তাদের দিনে ৩০০ টাকা থেকে মাসে ৫,০০০ টাকা পর্যন্ত চাঁদা দিতে হতো। তাদের প্রত্যাশা, কোনোভাবেই যাতে দলীয় নামে চাঁদা ও মাস্তানির সংস্কৃতি ফিরে না আসে। মাশরুর শাকিলের রিপোর্ট।
প্রিয় নম্বর সেট করে বিকাশে সেন্ড মানি করুন ফ্রি।
ইব্রাহিম হোসেন দীর্ঘ ৫ বছর ধরে কারওয়ান বাজার ফুটপাতে সবজির ক্ষুদ্র ব্যবসা করেন। বলছিলেন, ছাত্র জনতার গণ অভ্যুত্থানে স্বৈরতন্ত্রের পতন তার ব্যবসা আয়ে কী ধরনের প্রভাব ফেলেছে।
প্রায় এক মাসের মতো আমরা দোকান ভাড়া দিতে হয় না, কোনো কিছু দিতে হয় না, এক টাকা কার করে দিতে হয় না, চাঁদা মাদা দিতে হয় না। এখন যাই বিক্রি করতেছি বা যাই থাকতেছে এখন নিজে থাকতেছে।
দলীয় মাস্তানদের চাঁদাবাজি থেকে রেহাই পেত না ফুটপাতে সমুচা সিঙ্গারা বিক্রি করা সুমনও।
আমার ব্যবসা তো আগের মতোই, খালি মেন কথা হচ্ছে চাঁদাবাজি নাই আর কি এখন।
তাই তাই তোমার কারা কারা চাঁদা দিতে হইতো?
চাঁদা আমার এমনি 2-3 জনের দিতে হইতো আর কি, যারা দোকান বসায় দিছিল আর আগে।
আচ্ছা, এরা কারা?
এরা আমরা এই তো বিভিন্ন নেতা কর্মীরা আর কি।
শরবত বিক্রেতা শামসুল আলম বলছিলেন, গত ১৫ বছরে চাঁদাবাজি চক্রে আক্রান্ত হওয়ার অভিজ্ঞতা।
ওই লোকমানেরই আমলা গামলা এরা মনে করেন আলমগীর, রনি, এরা চাঁদাবাজি করে বাস বহুত টাকা নিছে আমার।
পেট্রোবাংলা থেকে সফটওয়্যার পার্ক পর্যন্ত ক্ষুদ্র ব্যবসায়ীরা জানালেন, আধা কিলোমিটার রাস্তায় কোটি টাকার চাঁদাবাজি ও মাস্তানের সংস্কৃতি তৈরি করেছিল এক শ্রেণীর দলীয় নেতাকর্মীরা।
চাঁদাবাজি করছে আওয়ামী লীগের লোকেরা করছে, এটা কি আমরা করে জানি নি কেটা করছে? এরা তো আমরা দোকানদারি করতে হলে, খাইতে হইলে, থাকতে হইলে আমরা দিতে হইছে।
এখন স্বস্তিতে কোনো ধরনের ভয়হীনভাবে তারা ব্যবসা করছেন। স্বৈরতন্ত্র বিভিন্ন স্তরে যে চাঁদাবাজি ও মাস্তানিতন্ত্র কায়েম করেছিল, তার নির্মম শিকার হয়েছিলেন এই ক্ষুদ্র ব্যবসায়ীরা, যাদের পুঁজির পরিমাণ কম, লাভও হয় কম। তারা চান অন্য কোনো রূপে, অন্য কোনোভাবে, অন্য কোনো দলের নামে কোনোভাবেই যেন চাঁদাবাজিতন্ত্র আবার ফিরে না আসে। রাজধানীর কারওয়ান বাজার থেকে মাসরুর শাকিল, চ্যানেল আই.